হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ আমরা নদীর ঘাটে কী করছি। নদীর ঘাটে দেখো আমার বুনুকে দিয়ে দিয়েছি, আমার সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে নদীতে দেখো সব এগুলি এই ছট পূজা করেছে। ছট পূজার কলা গাছটা গুলি ওখানে আছে। কিন্তু আর একটা কথা দেখো, নদীতে সব কলার খোল ভাসানি আছে। এগুলি কী হচ্ছে জানো? এই যে এখানে আমার মা বসে আছে, ওইটা আমার মা, আর ওই দুই তিনজন এগুলি আমাদের বাবার বাড়ি, আমাদের মার বাড়ির সামনে সামনে আছে মাসি, বোন, ওরা কী কী লাগে আমি সবাইকে চিনি না। সবাইকে গঙ্গা নিমন্ত্রণ করছে, গঙ্গাকে ভরছে, সিঁদুর দিচ্ছে। আর এই পূজাটা নাকি ভাই পূজা, মানে ভাই পূজা মানে বলতে গেলে একটা ভাইয়ের মঙ্গল কামনার জন্য পূজাটা করছে। যার যতটা ভাই আছে তার অতটা এসে কলা কেউ কলা পাতাতে দিয়ে আগার পাতাটাতে ভাসিয়ে দিয়ে একটা মুচি বাতি, নয়তো মোমবাতি হোক আর নয়তো মাটির প্রদীপ হোক, ভাসিয়ে দিয়ে একটা কলা, খই, দুধ, পান, সুপারি, মানে গোটা গোটা সব এগুলি দিয়ে দেখো আমার মার সাত ভাই, তাই সাতটা খোল সাজিয়েছে। এই যে দেখো, মানে একটা একটা করে মানে ডুব মারার জায়গা, ডুব মারতে হবে এরকম জায়গা দেখে কোলটা ভাসাতে হবে। মানে ডুব মেরে কোলটা উপর দিকে ভাসিয়ে দেবে, পিছন দিকে সরে যাবে আর কি, মাথার দিকে কোলটা ভাসিয়ে দেবে আর সরে যাবে। এখানে সবাই নমস্কার করছে গঙ্গা মাকে, সবাই বলে টরে নমস্কার করছে। এই যে আমার মা। আর নাকি এগুলি সব ভাইরা দিতে হয় একদিনের ওই চাউল ডাল এগুলি কী কী খেতে হবে সব ভাইরা দেবে। ভাইয়েরা মানে নতুন কাপড় চোপড় দিবে, ওই কাপড় পরে দিবে। দেখো সূর্যের আলোটা ওই দিক থেকে আসছে তো, তাই ক্যামেরাটা ঝাপসা ঝাপসা আসছে, ক্লিয়ার আসছে না। আমার মা তো আবার মামারা যে যে শাড়ি দিয়েছে ওই সব শাড়ি তো আর ভিজানো হয় না, সব শরীরে ছোঁয়ে ছোঁয়ে রাখছে আর কি আমার বুনুটা। আর বুনুকে নিয়ে খুব দুষ্টামি করছে, একবার একটা করছে যে আমার মা একটার পরে একটা ভাসিয়ে দিচ্ছে। আর ওই মাসিগুলি একটার পর, মানে আমার মা তো সাতটা ভাসাবে, তো ওই মাসিগুলির কেউ তিনটা আছে, কেউ দুইটা আছে, ওই আমার মার সমান সমান ভাসাবে। মানে আমার মার একটা বাসার পরে তারপরে যে আরেকটা মাসি নামবে, এই যে আরেকটা শাড়ি ছোঁয়াচ্ছে শরীরে, মানে একটা একটা শরীরে ছুঁয়েছে রেখে দিচ্ছে আর কি। সব তো আর ভিজানো সম্ভব না, একটা পরে ডুব মারছে বারবার, কি শাড়ি পরবে আর খুলবে নাকি, তাই একটা একটা পরছে আর ডুব মেরে মেরে একটা একটা খোল ভাসিয়ে দিচ্ছে। মানে খোলটা বেশি হিলানি যাবে না মা, এই জন্য ডুব মেরে কতটুকু আস্তে আস্তে করে উঠে তারপরে সরে আসছে। আর একটা ছুঁয়ে দিচ্ছে। সূর্যের আলোটার জন্য পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না। মানে এই যে এখন তিনটা, তো একটা মাসে তিন ভাই, তো আমার মার তিনটাতে এসেছে, ওই মাসিটাও আমার মার সঙ্গে নেমেছে। এখন দেবে, ওই মাসিটাও দেবে। আরেকটা মাসির, মাসি আছে, বোনও আছে একটা, ওই বোনটাকে আমি চিনি না, ওই মাসি আমাদের বাড়ির পাশে মাসির বোনের মেয়ে নাকি ওই যে মেয়েটা। এই যে আরেকজন এসেছে, আরেকবার হয়ে গেছে, তো আরেকবারে আসবে সবাই মিলে, মানে তারা পাঁচজন আছে, পাঁচজনে একলগে ডুব মারবে আর কি। সবার তো আর সবসময় উঠানি হয়নি। এই যে লাশ, যাদের পেটিকোট ব্লাউজ ছিল সবগুলি আমার মায়ের শরীরে রেখে দিয়েছে। বোনুকে নিয়ে খুব দুষ্টামি করছে, আরেকটা আছে আরেকটা আছে বলে, তাই দুষ্টামি করে সব দেওয়া হয়ে গেছে। বোন বলছে ভিজে গেল, আমি একটু ভিজলে ভিজুক গা, রাখ এখানে। সব দেওয়া শেষ, কমপ্লিট। এখন সবাই মিলে নেমে নেমে খোলগুলি ভাসাবে। আবার নাকি যে রাস্তা দিয়ে আসবে, যে ঘাট দিয়ে খোলটা ভাসাবে, ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, অন্য রাস্তা দিয়ে নামবে, এক সাইড দিয়ে উঠবে আর এক সাইড দিয়ে। এই যে সবাই উঠে গেল, আমার মা এখন উঠছে না। দেখো আমার মাকে নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। মা আস্তে আস্তে মানে খোলটা যাতে জলের ঢেউ খেয়ে যাতে পড়ে না যায়।